দেখুন আল্লাহর প্রতি মানুষের কতটা ভালোবাসা। ঈদগাহ যাওয়ার রাস্তার জন্য নিজস্ব জমি দিচ্ছে এলাকাবাসী। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। প্রায় 35 বছর আগে ঈদের নামাজ পড়ার জন্য হাজী মোহাম্মদ আলী মোল্লা জমি দান করে। চমকপুর, রামচন্দ্রপুর, কুলগাছি, এলিমপুর প্রায় 10টি গ্রাম মিলিয়ে কয়েক হাজার মানুষ নামাজ আদায় করে এই ঈদগাহ ময়দানে। কিন্তু পায়ে চলা রাস্তা ছাড়া কোনো নির্দিষ্ট রাস্তা না থাকায় চরম সমস্যায় পড়তে হতো। 35 বছর অবসান ঘটিয়ে নসিপুর গ্রাম পঞ্চায়েত সদস্যরা মিলিয়ে রাস্তা তৈরি করার উদ্যোগ নেই। পরিশেষে আমিনুল ইসলাম, নেফাজউদ্দিন, মফিজউদ্দিন, রায়ান আলী ব্যক্তিগত জমি নিয়ে আজ রাস্তার শুভ সূচনা হলো। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন ঈদগাহের ইমাম অলি উল্লাহ সাহেব, নসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুদ্দিন মহাশয়, পঞ্চায়েত সমিতির সদস্য ও গ্রাম পঞ্চায়েত সদস্য কামারুজ্জামান থেকে শুরু করে মেম্বার হান্তাব আলী, ইসমাইল শেখ, ওহিদুল ইসলাম সহ আরও অনেকে। এ বিষয়ে তারা কি বলছে শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর 24।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া যে আজকে দীর্ঘদিনের প্রচেষ্টায় এলাকাবাসীর উদ্যোগে আজকে রাস্তাটা আমরা উদ্বোধন করতে পারলাম। এটা নসিপুর অঞ্চলের একটা বৃহত্তম ঈদগাহ, বেশ একাধিক গ্রাম নিয়ে ঈদগাহ আছে। অত্র এলাকায় মানুষজন অনেক সমস্যায় ভুগছিল। বর্ষাকালীন ঈদগাহা আসা, নামাজ পড়তে, অসুস্থ ব্যক্তিদের গাড়িতে আসা, এই সমস্যাগুলো সব ছিল। ইনশাআল্লাহ আজকে থেকে আমরা সেই সমাধান পেয়েছি। আমাদের নসিপুর জিপির দায়িত্বশীল যেনারা আছেন, মেম্বার প্রধান সকলে এসছেন, আর আমাদের উদ্দেশ্য আজকে পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, এই ঈদগাহ এবং এই রাস্তা আল্লাহ যেন কবুল করে।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
আজকে প্রোগ্রাম ছিল আমাদের রাস্তা শুভ উদ্বোধন। প্রথমে ধন্যবাদ জানাই হাজি মোহাম্মদ আলী মুন্না মহাশয়কে। তিনি এই যে 8 থেকে 10টি গ্রামের মানুষের কথা ভেবে একটি ঈদগাহ দান করেছিলেন বিগত প্রায় 5 বছর আগে। কিন্তু দীর্ঘদিন ধরে কোনো রাস্তার সমস্যা ছিল, রাস্তার একটা সমস্যা শুনতে আসছিলাম আমরা। এই আজ হবে কাল হবে, বহুদিন প্রত্যেক ঈদের নামাজে আমরা এই রাস্তার সমস্যা শুনতাম, কিন্তু তার সুরাহা মিলেনি। যাই হোক, আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য মিলিয়ে এবং বিশিষ্ট ব্যক্তিদের মিলিয়ে এবং ঈদগাহ কমিটির মানুষদের আলোচনা করে আমরা রাস্তার সমাধান করার চেষ্টা করেছি বা আমরা যতটা পেরেছি করেছি। এবং ধন্যবাদ জানাই আমাদের চারটি কাকাকে, আমিনুল ইসলাম, নেফাজউদ্দিন ও মফিজউদ্দিন ও রায়ান আলীকে। তাদের আজকে জমির উপর দিয়ে আজকে তাদের রাস্তাটি শুভ উদ্বোধন হচ্ছে, রাস্তাটি শুরু হচ্ছে। আমাদের চেষ্টা আছে আগামী দিনে এই যে রাস্তাটা হচ্ছে, এই রাস্তা থেকে একেবারে জোলাপাড়া চলে যাবে, মানে বালিপাড়া টু জোলাপাড়া একটা পুরো একটা যোগাযোগ থাকবে। এখান থেকে জোলাপাড়া যেতে পারবে, এখান থেকে চমকপুর যেতে পারবে, তার একটা যোগাযোগ ব্যবস্থা আমাদের উদ্যোগ আছে বা চেষ্টা করেছি। আশা করি আগামী দিন ইনশাল্লাহ আমরা তা এটা সফল হতে পারবো। এবং ধন্যবাদ জানাই আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বিশেষ আমাদের যে সমস্ত সদস্যগুলো আছে তাদের সহযোগিতা বা গ্রাম পঞ্চায়েত মেম্বারদের সহযোগিতা আমরা আজকে এই রাস্তাটি শুভ সূচনা করলাম এবং তাদের উদ্যোগে আজকে আমাদের রাস্তাটি করতে পেরে আমরা আনন্দিত।
আজকের মেন উদ্দেশ্য ছিল চমকপুর গ্রামবাসী, ইলিমপুর, রামচন্দ্রপুর উভয়ের একটা যে ঈদগাহ যাতায়াতের যে রাস্তাটা ছিল না, এখানকার মেম্বারদের যে উদ্দেশ্য মানে উদ্যোগ ছিল যে আমরা যেভাবে হোক রাস্তাটা করব, তাই তারা আজকে সাকসেসফুল হয়েছে এবং রাস্তাটা আজকে তাদের কাজ স্টার্ট হয়েছে। এটাই ছিল তাদের মেন উদ্দেশ্য।
আপনার পরিচয়? আপনার নাম?
আমার নাম শামসুদ্দিন শেখ, নসিপুর জিপির।
দেখো, চমকপুর, ইলুমপুর, কুলগাছি, রামচন্দ্রপুর সমন্বয়ে এটা একটা বিশাল ঈদগাহ। এই ঈদগাহের দীর্ঘদিনের সমস্যা ছিল যেটা মানুষ সাইকেলেও আসতে পারতো না, হেঁটে আসা ছাড়া কোনো উপায় ছিল না। আজকে দিনে বিভিন্ন পঞ্চায়েতের মেম্বার সহ এলাকার মেম্বার হান্তাব, ইসমাইল, ভুট্টু সহ তাদের উদ্যোগে এবং প্রচেষ্টায় আজকে দীর্ঘদিনের যে দাবি, সে দাবি আজকে মিটতে চলেছে এবং তার অবসান ঘটতে চলেছে। আজকে শুধু সাইকেলে নয়, বাইকে নয়, এবার চার চাকা নিয়ে ঈদগাহ ময়দানে আসতে পারবে এলাকার মানুষ। আজকে এই রাস্তা উদ্বোধন হলে এলাকার মানুষ খুব খুশি এবং আগামী দিনেও মানুষ যাতে ঈদগাহের আরও কলেবর বৃদ্ধি পায় এবং মেম্বারদের সহযোগিতা পায়, সে আশা আকাঙ্ক্ষা রেখে মানুষ আজকে এটা একটা ধন্যবাদ।
আপনি কি বিষয়?
আজকে উদ্দেশ্য ছিল যে আমাদের নসিপুর অঞ্চল এবং লক্ষ্মীজলা অঞ্চলের একটি গ্রাম কুলগাছি এবং এই অঞ্চলের 3 থেকে 4টি গ্রাম এই ঈদগায়, বিশাল ঈদগায় লোকজন আসে।